রূপের শহর বলতে গেলে আমার বিভাগ সেরা। কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ির মেলা, বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা। চিংড়ি মাছ আর খেজুরের গুড়ের হয় না তুলনা। ভরত ভাইনা হাদিস পার্ক, মোংলা বন্দর সেরা। ইছামতি নদীর তীরে পর্যটকের মেলা। বাগেরহাটের ষাট গম্বুজ, ভৈরব রূপসা নদী, আরও পাবে সুন্দরবন, দেখতে আসো যদি। আবু নাসের স্টেডিয়াম, পাবে খানজাহানের মাজার, আরও আছে রূপসা সেতু, পাবে সুন্দা বয়রা বাজার। গদখালি ফুলের রাজ্য, চুইঝালেরই মাংস, স্কুল কলেজ সবই আছে, আছে জমিদারদের অংশ। খুলনায় পাবে বিশ্ববিদ্যালয়, সিংহবাগের গর্জন, দিনে রাতে চলছে ট্রেন, সুনাম করছে অর্জন। কত শত সুপারস্টার এই বিখ্যাত খুলনায়। খুলনার মেয়ে রাধে ভালো, স্বাদের কমতি নাই। আমার গায়ে আইসো বন্ধু, ঘুরবো সারা বেলা। রূপে গুণে আপ্যায়নে আমার বিভাগ সেরা।